রাত একটা বেজে তেতাল্লিশ মিনিট, ঘুম আসে না। চোখ খুললেই মাথার ভিতর চলে আসে সেই পরিচিত চিন্তাটা, আমার বয়স তো পঁচিশ হয়ে গেল, আমি এখনও কিছু করতে পারিনি। আপনার ফেসবুকে একটা পোস্ট চোখে পড়ে, ছোটবেলার বন্ধুটি কানাডা চলে গেছে, গ্লোবাল কোম্পানিতে জব করছে, আর আপনি বসে আছেন এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া চায়ের সামনে। আপনার ভেতরটা হঠাৎ করে ভারী হয়ে যায়। আপনি ভাবেন, আমি কোথায় হারিয়ে যাচ্ছি? আমি কি ফেল করে গেছি জীবনটায়? এই অনুভূতি কি শুধু আপনার একার? না, এটা আমাদের প্রজন্মের সবচেয়ে নীরব ব্যাধি, নিজেকে অন্যের সাথে তুলনা করা। এই তুলনার দৌড়েই আজ আমরা হারিয়ে ফেলছি নিজের রেস। আসুন এবার সেই দৌড়টা থামাই। আমরা এমন একটা সময় বেঁচে আছি যেখানে আমরা প্রতিদিন অন্যের সাফল্য চোখের সামনে দেখি, কিন্তু নিজেদের যুদ্ধ একা একা লড়ি। আপনার বন্ধুরা যখন জব পাচ্ছে, বিদেশে যাচ্ছে, ব্যবসা করছে, বিয়ে করছে, তখন আপনি হয়তো চাকরি পাচ্ছেন না, পরীক্ষায় ফেল করছেন বা একটা কঠিন পারিবারিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু জানেন সবচেয়ে বড় সত্যটা কি? তারা তাদের লাইফে আছে, আপনি আপনার। তাদের ঘড়ি একরকম চলছে, আপনার ঘড়ি অন্যরকম। তবুও আমরা প্রতিদিন নিজেদের সেই ঘড়িটা ভেঙে ফেলি, কারণ আমরা বিশ্বাস করি আমি দেরি করে ফেলেছি। গ্রিক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, If you want to improve, be content to be thought foolish and stupid.
মানুষের প্রশংসার পেছনে দৌড়ানো বা অন্যের মতো হতে চাওয়ার মধ্যে আপনি নিজের প্রকৃত অস্তিত্ব হারিয়ে ফেলেন। আপনার জীবন একটা দৌড়, কিন্তু সেটা কারো সাথে প্রতিযোগিতা না, বরং নিজের গতির সাথে, নিজের ভয়ের সাথে, নিজের অতীতের সাথে। আপনার রেসে আপনি প্রথম, কারণ আপনি একাই সেই রাস্তায় চলেছেন। সোশ্যাল মিডিয়া আমাদের এমন একটা মিথ্যা দুনিয়ায় নিয়ে গেছে যেখানে সবাই খুশি, সফল, পারফেক্ট। আর আমরা নিজেদের জীবন দেখি সেই পারফেকশন দিয়ে মাপতে গিয়ে। কিন্তু আপনি জানেন না যে বন্ধুটি থাইল্যান্ডে ভ্রমণের ছবি পোস্ট করেছে, সে হয়তো মানসিকভাবে বিধ্বস্ত। যে স্টার্টআপ শুরু করেছে, সে হয়তো পে ঘুমাতে পারছে না। তবুও আপনি নিজের জীবনকে তাদের হাইলাইটস দিয়ে বিচার করছেন।
Jack Ma, founder of Alibaba, তিনি জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন। দশবার হার্ভার্ডে আবেদন করে রিজেক্ট, কেএফসিতেও চাকরি হয়নি। আলিবাবা প্রতিষ্ঠা করেন পঁয়ত্রিশ বছর বয়সে। Morgan Freeman, অভিনয়ের প্রতি ভালোবাসা থাকলেও তিনি জনপ্রিয়তা পান পঞ্চাশ বছর বয়সের পর। The Shawshank redemption বা ব্রুস অলমাইটি তখন আসে যখন অনেকেই ক্যারিয়ার ছেড়ে দেন। তাদের কাছে সময়টা ছিল নিজের মতো করে সাজানো। তারা দৌড়েছে নিজের গতিতে। তুলনা করলে হয়তো তারা থেমে যেত আগেই। আপনিও পারতেন এখনই থেমে যেতে, কিন্তু আপনি এখনও এই ভিডিওটা দেখছেন মানে আপনি এখনও লড়াই করছেন, আর সেটাই অনেক বড় জিনিস।
জীবনে সবকিছুর একটা ঠিক সময় আছে, কিন্তু সেটা সবার জন্য এক না। ধরুন একটা বাঁশ গাছ আর একটা আপেল গাছ। বাঁশ গাছ পাঁচ বছর শুধু মাটির নিচে বেড়ে ওঠে, তারপর হঠাৎ এক বছরে নব্বই ফুট পর্যন্ত উঠে যায়। আপেল গাছ হয়তো শুরুর বছরেই ফল দেয়, কিন্তু দুইটার রুট ভিন্ন, গতি ভিন্ন, সময় ভিন্ন। আপনিও হয়তো সেই বাঁশ গাছ, এখন শুধু নিজের ভিত শক্ত করছেন। সময় এলে আপনিও একদিন আকাশ ছুঁয়ে যাবেন। আপনি আজ যদি নিজের গতি মেনে নেন, তাহলে জীবনটা অনেক হালকা হয়ে যাবে। সকাল উঠে বলুন, আমি তুলনা করব না, আমি নিজের গল্প লিখব। নিজের ছোট অগ্রগতি নিয়েও গর্ব করুন, নিজের ভুল থেকেও শিখুন, নিজের দেরিকেও শ্রদ্ধা করুন। এইভাবেই আপনি একদিন নিজেই নিজেকে বলবেন, ভালোই তো হলো, আমি নিজের পথে চলেছিলাম। এই পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আপনার জীবন, আপনার পথ, আপনার ব্যথা একান্তই আপনার। তাই কারো ছায়া হয়ে বাঁচবেন না, নিজের আলো খুঁজুন। আজই সিদ্ধান্ত নিন, তুলনা নয়, আমি নিজেকে জানব, নিজেকে বিশ্বাস করব। যখন নিজের দৌড়ে মন দেবেন, তখন পৃথিবী আপনার জন্য হাততালি দেবে। জীবনে দেরিতে পৌঁছানো হার নয়, অন্যের ছায়া হতে গিয়ে নিজের পথ হারিয়ে ফেলা, সেটাই প্রকৃত পরাজয়। এখনই নিজের পথ বেছে নিন, নিজের রেস দৌড়ান, কারণ সাফল্য অপেক্ষা করে শুধু ধৈর্যশীলের জন্য। আপনার সময় আসবেই।